আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন শামীম বসের ভেকু মেশিন চালানো। দেখেন এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। শামীম বস, যার কথা না বললেই নয়। এই যে এই চ্যানেলে আপনারা ভালো ভালো ভিডিও দেখতে পারবেন ভেকু মেশিনের। এটা একটা রাস্তার কাজ হচ্ছে, রাস্তার দুই পাশে বাদ দিচ্ছে মাটি কেটে। এই যে সেই শামীম বস, অনেক কিউট একটা ছেলে। এই ছেলের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ও সে বলতেছে সাবস্ক্রাইব করার দরকার নেই, ভিডিও দেখলেই হবে। যাই হোক বন্ধুরা, এই মেশিনের অনেক ক্ষমতা, শক্তি এবং দক্ষতাও আছে। ড্রাইভার দক্ষতার সাথে কাজ করে থাকে। দেখেন এই মেশিনে আপনি যেখানেই দেখবেন মেশিন কাজ করার সময় হাজারো মানুষ জড়ো হয়ে থাকে। আমাদের মোড়ে সিম কিনতেছে। এই যে আমাদের শামীম বস, যার কথা না বললেই নয়। বেশি বেশি করে এই শামীম বসের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুবই সুন্দর একটা মানুষ। কিছু বলুন আপনার দর্শকদের।
দর্শকরা ভিডিও না দেখলে কি করবো বল?
আপনাদের অতি অনুরোধ করা হচ্ছে এই শামীম বসের ভিডিওটা দেখবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সেভে থাকবেন।